এটা এদিকে।
আমি প্রচন্ড এক্সাইটেড, আমাকে দেখেই বুঝে যাচ্ছ আমি সেজে গুজে চলে এসেছি। আমাকে সবাই এই প্রশ্নটাই জিজ্ঞেস করছে এবং আমি একটাই জিনিস বলছি বারবার যেটা একটা ঐতিহাসিক ইভেন্ট, আর আমি যে এখানে আছি, আমি যে এটাকে মানে দেখতে পাচ্ছি, তার প্রিমিয়ারে আছি, সেটা আমার সৌভাগ্য। আমি দুজনকেই প্রচণ্ড ভালোবাসি এবং শ্রদ্ধা করি, আর এটা আমার সৌভাগ্য যে আমি দুজনের সাথে কাজ করতে পেরেছি। ঋতুদির সাথে খুব রিসেন্টলি কাজ করেছি আমি, মানে আমি পুরো মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো আমার জন্য মানে কি বলবো, আর বুম্বা কাকু না মানে আমাকে প্রচণ্ড আদর করে, প্রচণ্ড স্নেহ করে, মানে যতবারই দেখা হয়। তো I am very excited to meet them. আর আমি কৌশিক আঙ্কেল, আমি অফকোর্স কৌশিক আঙ্কেলকে তো আমি কত বছর ধরে চিনি, ওর ছেলে উজান যে এখানে ক্রিয়েটিভ ডিরেক্টর, ও আমার সাথে পড়াশোনা করেছে, আমরা একই কলেজে পড়তাম। সো আমি মানে সবাইকে এখানে খুব ভালো করে চিনি এবং আমি as a family member practically এখানে আসছি। So I am very very excited.
এই 50,
আমরা ইন্সপিরেশন নিচ্ছি।
আমাদের একটা ছবি হয়েছে, 50টা ছবি, সো that is অ্যামেজিং.
এবং অনেকটা অনেক।
মানে কতটা একটা জুটি ওরমভাবে ট্রাভেল করতে পারলে এবং অডিয়েন্সের দ্বারা অ্যাকসেপ্টেড হলে এইটা হতে পারে, সেটা আমরা অযোগ্য এটা মেজার করার বা এটা নিয়ে নতুন করে কিছু ব্যক্ত করার জন্যে। কৌশিক গাঙ্গুলির ছবি, সেটা নিয়ে একটা বিশাল বড় এক্সপেকটেশন। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে শিলাদারও একটা ফ্যান্টাস্টিক পারফরমেন্স আশা করছি। সো ব্রিলিয়েন্ট এক্সপেকটেশন ছবির থেকে, হোপফুলি আমরা একটা ভালো গল্প উপহার দেবো।
একদম।
মানে এটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ এত বিখ্যাত, এত জনপ্রিয় একটি জুটি, তাদের 50তম ছবি, সেটা কৌশিক গাঙ্গুলির পরিচালনায়। এবং আমি দেখতে ইন্টারেস্টেড যে কৌশিক গাঙ্গুলির এই জুটিটাকে কিভাবে ব্যবহার করেছে স্ক্রিনে। I am sure নতুন একটা কিছু দেখা যাবে। আমি একদম আনবায়াসলি সাদা পাতার মতো দেখবো বলে ছবিটা আজকে ট্রেলারটা চালিয়েও বন্ধ করে দিয়েছি। I didn't want to see. আমি একদম অন স্ক্রিনে বড় পর্দায় এই জুটিকে একসঙ্গে দেখতে চাইছি এবং অবশ্যই কৌশিক গাঙ্গুলির ছবি বলে আমি আরও বেশি এক্সাইটেড।
দাঁড়া, এদিকে আরেকবার, আরেকটা দাঁড়া, আরেকটা দাও, চলো।
ছোট থেকেই আমি বুম্বাদা এবং ঋতুদির দুজনের যে এই কেমিস্ট্রিটা, এই ম্যাজিকটা পর্দায় দেখে এসেছি এবং আজকে তাদের 50তম ছবি আমি এবং তাদের সেই অ্যামেজিং কেমিস্ট্রিটা আমি হলে দেখতে পাচ্ছি, বড় পর্দায় দেখতে পাচ্ছি। তো ডেফিনেটলি ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ দুজনেই আমার অত্যন্ত কাছের, দুজনকেই আমি খুব খুব ভালোবাসি এবং দুজনেই ভীষণ ইন্সপায়ারিং। তাদের দুজনের যেই জার্নিটা, তাদের যেই বন্ধুত্বটা, একে অপরের ক্রাফটকে যেই এবং একে অপরের প্রতি যেই মিউচুয়াল রেসপেক্টটা, এগুলো সত্যি অনেক কিছু শেখার মতো, এবং এত দুজনেই নাম্বার ওয়ান Tollywood-এর কিন্তু, এবং তাদের জুটিও নাম্বার ওয়ান জুটি, আর সেটা এত বছর ধরে আসে। আমি তো চাই সেঞ্চুরি খুব ফাস্ট হোক।
একই টেনশন, তখন শুধু সিঙ্গেল থিয়েটার হতো, এখন মাল্টিপ্লেক্সে হচ্ছে। টেনশনটা একই।
অ্যাবসলিউটলি।
মানে কালকে রাত্রিবেলা আমি বলছি আমি 2 ঘন্টা ঘুমিয়েছি, সকাল 5টা থেকে কৌশিককে ফোন করছি। সো তারপরে আজকে সারাদিন ধরে আমরা মানে অযোগ্য হই যোগ্য হই, কিন্তু আমাদের তো একটা ও 30 বছর, আমার 40 বছরের কেরিয়ার, আমরা সকালবেলা 11টা থেকে এখন অবধি কোনো রেস্ট নিইনি, লোকের কাছে পৌঁছানোর চেষ্টা করছি তোমাদের মাধ্যমে। সো এইটা তো এত ছিল না অবশ্যই আমাদের সময়, আমরা যখন কাজ করতাম, বাট এই চেষ্টাটাই যে মানুষদের কাছে কি করে পৌঁছাবো, মানুষদের কি করে আমরা সিনেমার মাধ্যমে তাদেরকে আনন্দ দেব, এবং এইটা বোধহয় বাংলা অডিয়েন্স তোমাদের মাধ্যমে এইটুকু জেনে গেছেন যে 30 বছর ধরে এই দুটো মানুষ শুধুমাত্র সিনেমাটাই খুব মন দিয়ে করেন, এর বাইরে এরা কিছু জানেন না। তো এইটুকু আমরা দেখি, ভালোবাসি, সম্মান, যারা ছোট তারা সম্মান দেন, যারা বড় তারা আশীর্বাদ দেন, তাই জন্য বোধহয় আজও আমরা অযোগ্য করে যেতে পারছি।
আমি সেটাই বলছিলাম যেটা এটা বোধহয় আমরা সবাই মিলে, সেটাই বলছিলাম, আমরা সবাই মিলে এটা সেলিব্রেট করছি আমাদের এই পেয়ারিং এর 50th film.
এটা আমাদের সেলিব্রেশন নয়, অডিয়েন্সের সেলিব্রেশন।
আর এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে না, আমার ভারতবর্ষে আজকে প্যান ইন্ডিয়া রিলিজ হয়ে গেছে এবং প্রত্যেকে এটা নিয়ে উচ্ছ্বাস করছে, উন্মাদনা করছে। অনেক ছবি হাউসফুল হয়ে গেছে, মানে অনেক শো হাউসফুল হয়ে গেছে। এখানে তো হয়েইছে, বাইরেও হয়েছে। কারণ সবাই বলে যে ছবি কেন দেখতে পাই না, কেন আসে না, তবে এটা সাবটাইটেল আছে, তাই ল্যাঙ্গুয়েজ এখন তো আর কোনো বার নয়। আর দর্শকের ভালোবাসার জায়গাটা এত গভীর না এখানে যে কখনোই আমাদের মেমোরিটা ফেড হয়ে যায়নি 14 বছর না কাজ করার পরেও। তো এটাই হচ্ছে বলে না যে মানে এই জুটিটার একটা ইটার্নাল কোয়েস্ট আছে বা একটা কিউরিওসিটি থাকবে যেটা কিনা বারবার আমাদের ফিরিয়ে আনবে। কারণ এই জুটিকে সবাই ভালোবাসে, কাঁদতে, হাসতে, প্রেম করতে, ঝগড়া করতে, দেখতে। So it is like that. তো আমার ধারণা যে সবাইকে মানে সবার মধ্যে এই জুটি বেঁচে থাকে।
80 বছর বয়সেও করবে।
আমার সবসময় ছবির সময় প্রিমিয়ারের টেনশন হয়, কারণ ওইটাই বোধহয় মানে পরীক্ষার সময় যেরকম মানে কোয়েশ্চেন পেপার দেওয়ার মানে রেজাল্টের আগে টেনশন হয় সেরকমই। কারণ আমি মনে করি যে কোনো একটা কাজে যদি আমি সবসময় ফুল স্যাটিসফাইড হয়ে যাই তাহলে সেই কাজের ওই হাঙ্গারটা আমার আর থাকবে না। আমাকে প্রত্যেক মুহূর্তে I feel that আমার ওই চ্যালেঞ্জটা, ওই ভয়টা যেন আমাকে তাড়িয়ে বেড়ায় আরও ভালো কাজ করার। অনেকগুলো হল হাউসফুল অলরেডি আমার মনে
শনি রোববারও প্রায়,
নন্দনে গেছিলেন এবং সাংঘাতিক রেসপন্স, এবং শনি রোববারও।
মানে আমাকে ইনফ্যাক্ট একটু আগে বললেন যে এই শোটা আমাদের বন্ধু বান্ধব বিশেষ কিছু মানুষরা দেখছেন, যেটাকে আমরা প্রিমিয়ার বলি, আমরা চাই সেটা।
আমি জানি মিডিয়ার আমার যারা ছোট তাদেরকেও বলছি, বড়রা মিডিয়ার অর্ধেক লোক দেখে নিয়েছেন, অর্ধেক লোক পরে দেখবেন, কারণ তাদের এটা দেখা হয় না।
হ্যাঁ
কিন্তু আমাকে বললেন যে এইটা যদি এমনি এটা প্রিমিয়ার না হতো এই শোটাও ফুল যেত, কারণ 8টা শোটা ফুল হয়ে আছে, এর আগে শোটা ফুল গেছে একটু আগে।
হ্যাঁ, তো এইটাই তো দরকার, এটাই তো আমরা চেয়েছিলাম, কারণ এটা একটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের জন্য।
আর আমরা ব্লেসড কৌশিকের সঙ্গে কাজ করা, পরপর দুটো ছবি,
অ্যাবসলিউটলি। আর কৌশিকদা মানে অবশ্যই আমাদের ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ পরিচালক, যার কাজের সঙ্গে সবাই যুক্ত থাকতে চায়। আর অযোগ্য আমার মনে হয় কৌশিকদারও জীবনের একটা শ্রেষ্ঠ কাজ হয়ে থেকে যাবে।
কত ভালো লাগে না। রানে একটা ইয়াং বাচ্চা ছেলে ছিল যখন আমরা জামাইবাবু জিন্দাবাদ করেছি, এখন দে are very big, মানে ডাউন দে আর কর্পোরেট, রাইট?
হ্যাঁ।
কিন্তু আমরা দুজনে কনস্ট্যান্ট রয়ে গেছি, মানে এখন ওই বুম্বাদা ঋতুদি। সো ইয়া,
তখন কিছু মানে তখন যা স্টুডিওতে এসে এসে একটা মানে তখন সেরকম কোনো অফিসও ছিল না, আজকে তো বিশাল অফিস সবকিছু। এটা আমারও ভাল লাগে যে এই গ্রোথটা দেখতে, মানে কারণ এই we have work through generations আমার মনে হয়, and obviously very proud of everyone.
আজকে আমরা দেখেছি না এদের গ্রোথটা, সো we feel proud.
শেষ করি, তারপরে
তারা 51তম অপেক্ষা।
অপেক্ষা, প্রতীক্ষা।
দেখো, আমার হাত ধরে একেবারেই নয়, ওরা হাতটা ধরে এখানে পৌঁছবার পর আমি একটা সুযোগ পেয়েছি এই উদযাপনটা করার। সেই সমস্ত পুরনো পরিচালক, সমস্ত আগের যারা ডিরেক্টর ছিলেন, যাদের সাথে ছবি করতে করতে এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা পৌঁছেছেন, কৃতিত্ব তাদের প্রাপ্য, কৃতিত্ব প্রাপ্য উইন্ডোজের নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়, যারা 14 বছর বনবাসের পর তাদের ফিরিয়ে এনে প্রাক্তন করলেন। তারপরে তো না আমি দৃষ্টিকোণ অযোগ্য করলাম, কিন্তু ওরা না করলে তো এটা হতো না। কাজে আমি সম্মানিত যে এই উদযাপনের মুহূর্ত, এই আনন্দের মুহূর্তে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা তারা দর্শকের এই যে আগ্রহ, এটাতে এরকম যে আপ্লুত হচ্ছেন, এটা দেখে আমার খুব আনন্দ লাগছে যে আমরা একটা ছবি বানাতে পেরেছি, যে ছবিটা টিকিট বিক্রি এই মুহূর্তে অ্যাজ we talk ভারতবর্ষে ট্রেন্ডিং তার টিকিট বিক্রিতে, এক্ষুনি দেখালো আমাকে বুক মাই শোতে, কাজে এটা খুব আনন্দ লাগছে। এবং আমি জানি দুজন অভিনেতা অভিনেত্রীর ক্যারিয়ারের এই জায়গাতে এসে কী আনন্দ লাগতে পারে এই মানুষের কাছে এই চাহিদাটা দেখতে পেয়ে। কোনো নায়ক নায়িকা জন্মায়নি যারা নিজেরা ইচ্ছে করলে এত বছর টিকে থাকতে পারবে, যদি না দর্শক তাদেরকে টিকিয়ে রাখে। তাই জন্য 14 বছর পর ফেরত আসার পর প্রাক্তন super duper hit, দৃষ্টিকোণ সুপার ডুপার হিট হয়েছে। দেখি আজকে যেরমভাবে শুরু হলো তাতে তো হ্যাট্রিকই মনে হচ্ছে।
এই জুটির 51তম ছবির পরিকল্পনাও কি তুমি শুরু করে
কেউ জানে না, আমি বা শিবু কেউ তো একটা হয়তো করেই ফেলবো।
অসম্ভব ভালো লাগছে, আমি ছবিটা দেখেছি এবং দারুণ লেগেছে ছবিটা, কারণ 50th film তো এমনি এমনি হয় না, কারণ তাদের জুটি সুপারহিট জুটি এবং এই অযোগ্য ছবি যে কতটা যোগ্য সেটাই প্রমাণ করে দেয় যে বুম্বাদা এবং ঋতুর কেমিস্ট্রি, তাদের দুর্দান্ত অনবদ্য অভিনয়। আর একটা কথা বলবো যে কৌশিকদা অসম্ভব দারুণ একজন পরিচালক, আমরা সবাই জানি, কিন্তু ছবিটা দেখতে দেখতে প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে এত ভালো তার অভিনয় করছে এবং তার ছবির ডায়লগ এত ভালো যে কৌশিকদাকে একবার জড়িয়ে ধরি বলি, কৌশিকদা অসম্ভব ভালো। এবং বুম্বাদা এবং ঋতুর সাথে শিলাজিৎ দাও দারুণ অভিনয় করেছে, মানে ফাটিয়ে দিয়েছে, মানে কাউকে কম রাখা যাবে না, এতটাই ভালো অভিনয় করেছে এবং প্রতি মুহূর্তে আমার দারুণ লেগেছে। তার সাথে ছবির গান খুব ভালো এবং মানে খুব ভালো লাগছে, মানে একটা ভালো ছবি দেখলাম, একটা এনার্জি পাওয়া যায়, মনে হয় ভালো কিছু দেখছি, দেখলাম, তো সেই জায়গাটা মানে মন ভালো হয়ে যায়, মন ভালো হয়ে গেল।